আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE-এ। প্রাইভেট চাকরির প্রস্তুতি, প্রাইভেট চাকরির প্রস্তুতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসলে আমরা সবাই দেখা যায় যে ম্যাক্সিমাম এই সরকারি চাকরি বা সরকারি রিলেটেড যে চাকরিগুলো আছে এগুলো নিয়েই দৌড়ঝাঁপ পারি, কিন্তু আসলে প্রাইভেট চাকরি যারা করতে ইচ্ছুক বা অনেকের বয়স শেষ হয়ে গেছে, ঠিক আছে, তাদের জন্যই মূলত আজকের টপিকটা স্পেশালি হতে যাচ্ছে। দেখুন, প্রাইভেট চাকরির প্রথমে যদি আমরা আসি যে সার্কুলারগুলো আসলে মূলত কোথায় পাবেন। দেখুন, প্রাইভেট চাকরির ম্যাক্সিমাম সার্কুলারগুলোই দেখা যায় যে অনলাইনে হয়ে থাকে। যেমন আপনার bdjobnews আছে, তার চাকরির খবর, বিভিন্ন অনলাইন অ্যাপস আছে বা অনলাইন পোর্টাল আছে, ঠিক আছে, এখানে পাবেন। এবং বিভিন্ন পত্রপত্রিকায় আসে। পত্রপত্রিকায় কিন্তু সবগুলো প্রতিষ্ঠানের আসে না, যেগুলো নাম করা বা ভালো মানের একটু প্রতিষ্ঠান তারা দেখা যায় যে পত্রপত্রিকায় আপনার সার্কুলারগুলো দিয়ে থাকে, ঠিক আছে, বা বিভিন্ন ফেসবুক গ্রুপেও কিন্তু আসে। কিন্তু আপনার প্রাইভেট চাকরির নিউজ নিতে গেলে যেটা আপনাকে থাকতে হবে, বিভিন্ন চাকরির খবরের অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে, সেটা মোবাইলে রাখতে হবে, অ্যান্ড্রয়েড মোবাইলে, অথবা আপনাকে যেটা করতে হবে যে বিডি জবস অনলাইনে সবসময় আপনাকে অ্যাটাচড অ্যাকাউন্ট খুলে থাকতে হবে, সেইখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বা সরাসরি অনেক সময় মানে সিভি ড্রপ করতে বলে বা মেইলে করতে বলে অথবা ডাকযোগেও করতে বলে। তবে প্রাইভেট চাকরির যে সিভি ড্রপের বা আবেদনের প্রসেসগুলো আমরা দেখি যে ম্যাক্সিমাম অনলাইন ভিত্তিকই হয়ে থাকে, যে মেইলে করে অনেকে, ঠিক আছে, আবার অনেকে আপনার সরাসরি সিভি ড্রপ করে। এবং এইখানে হাতে গোনা মানে স্বনামধন্য কিছু প্রতিষ্ঠান তারা ছাড়া ম্যাক্সিমামই দেখা যায় যে আপনার ভাইবার অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে, ঠিক আছে। ভাইবার অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ আপনার মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুসারে আপনার অ্যাটিটিউডটা দেখে বা আপনার ফিটনেস দেখে যে তারা তো আসলে যেই কোয়ালিটির লোক চাচ্ছে সেটার সম্পর্কে আপনার প্র্যাকটিক্যাল নলেজ কতটুকু। এটা কিন্তু প্রাইভেট চাকরির একটা মূল হাতিয়ার, ঠিক আছে, যে আপনার স্মার্টনেস, তারপরে আপনাকে যেই কাজের জন্য নিয়োগ দেওয়া হবে সেইখানে আপনার মানে সেই কাজ করতে আপনার অ্যাবিলিটি কতটুকু আছে, সেই কাজের জন্য আপনি কতটুকু ইফেক্টিভ, ইত্যাদি বিষয়গুলো কিন্তু মূলত দেখে। এখানে রিটেন, সরকারি চাকরির মতো রিটেনের যে প্রস্তুতি, এক গাদা পড়াশোনা, এভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে এভাবে প্রসেস বাই প্রসেস আসাটা আসলে প্রাইভেট চাকরিতে খুব কম। যেগুলো স্বনামধন্য ভালো মানের প্রতিষ্ঠান সেইখানে হয়। কিন্তু প্রাইভেট চাকরিতে আপনার এই নিজের যে এই এক্সপেরিয়েন্সটা, এটাকে গুরুত্ব দেওয়া হয়। আর যদি ফ্রেশার হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা হয় যে আপনি আসলেও কতটুকু এই চাকরির জন্য আপনি শ্রম দিতে পারবেন সেটা আপনার মধ্যে থেকে তারা মানে দেখে আপনাকে সিলেক্ট করে, ঠিক আছে। আর অবশ্যই এই জন্য প্রাইভেট চাকরির প্রস্তুতি যেটা বলবো যে আপনাকে যেই চাকরির জন্য বা যেই প্রতিষ্ঠানের জন্য আপনি আবেদন করবেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার ভালো মতো জানতে হবে এবং আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের কাজগুলো, সেইখানে কি কি কাজ হয়ে থাকে সেই কাজ সম্পর্কে আপনার প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে, ঠিক আছে। ধরুন যে আপনি কোনো সফটওয়্যার কোম্পানিতে আবেদন করেছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে। সেই ক্ষেত্রে আপনি যদি ফ্রেশারও হন, আপনার যে সফটওয়্যারের যেই সব সফটওয়্যার নিয়ে তারা কাজ করে সেই সব সফটওয়্যার সম্পর্কে তাদের অনলাইনে সার্চ করে তাদের সম্পর্কে জানতে হবে এবং সেই সফটওয়্যারগুলোর কাজ কী, সেই সফটওয়্যারগুলো কীভাবে ডেভেলপ করা যায়, সফটওয়্যারগুলো কীভাবে ক্রিয়েট হয় ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আপনার প্র্যাকটিক্যাল নলেজ থাকতে হবে, ঠিক আছে? তো এইরকম প্রাইভেট, কারণ প্রাইভেট চাকরিগুলো কি একটা প্রতিযোগিতামূলক বাজারে তারা টিকে থাকার জন্য বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, তাদের সাথে টিকে থাকার জন্য প্রতিযোগিতামূলকভাবে কিন্তু চাকরি করে থাকে। সেইখানে তাদের এক্সপিরিয়েন্স লোকের বেশি দরকার, ঠিক আছে, এডুকেশনাল লোকের চেয়ে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে আমাদের সেইভাবে প্রাইভেট চাকরির প্রস্তুতি নিতে হবে। আজকের মতো সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।